আমার পিছনে এত সমালোচনা কেন আমাকে নিয়ে? আমার ভিডিও দেখলে দেখবেন, না দেখলে না দেখবেন। আমি তো বলি নাই আপনাদেরকে আমার ভিডিও দেখার জন্য। আমি বলছি একবারও আপনারা আমার ভিডিও দেখেন? তো ভিডিও দেখবেন, আবার আমাকে নিয়ে এত সমালোচনা করবেন, হ্যাঁ, কেন? আমার ভিডিও দেখলে ফিনিক উইঠা যায় না? এত ফিনিক উঠে কেন? আমার ভিডিও দেখলে গা জ্বলে, মানে আমাকে কিভাবে টাইন্না হেঁচড়া আবার নিচে নামানো যায়, আমাকে জব্দ করতে পারবেন, জব্দ করার জন্য, তাই না? সেই দিন নাই, আগের দিন বাঘে খেলেছে, বহুত করছেন। চালাক আপনারা আমাকে বানাইছেন। আপনাদের চালাকি দেখতে দেখতে এখন আমিও চালাক হয়ে গেছি, বুঝতে পারছেন? কি ভাবছেন আপনারা? আমি কিছুই বুঝি না? সব বুঝি। ফিনিক উঠে আমার ভিডিও দেখলে না? এত ফিনিক, হ্যাঁ? ফিনিক মজানোর ঔষধ আমার কাছে আছে। হ্যাঁ, আপনাদের মতো মানুষরে কিভাবে জব্দ করানো যায়, আপনাদের ফিনিক মজানো যায়, সে ওষুধ আমার কাছে আছে, বুঝছেন? হ্যাঁ, আমি সেই ওষুধ রাখি আমার কাছে। ও, আমি ভাড়া করে লোক পাঠামু আপনাদের ফিনিক মজানোর জন্য? নো, ভাড়া সেন আমি পাঠাবো না আপনাদের কাছে, বুঝছেন? আমার জামাইরে পাঠামু, আমার জামাই সেন লইয়া, তাও পাঠামু না, বুঝছেন? আমার জামাইরে আপনাদের কাছে পাঠাবো না, আমার জামাই চ্যাং মিয়া, বুঝছেন? আমি আপনাদের ফিনিক কি দিয়া মজামু জানেন? হ্যাঁ, সেই ওষুধ আমার কাছে আছে। এই যে এইটা, এটা দিয়া আপনাকে ফিনিক মজিয়ে দিয়ে আসবো। হ্যাঁ, বেশি ফিনিক উঠে না, অনেক বেশি ফিনিক, এটা দিয়া এক্কেবারে ফিনিক মজিয়ে দিয়াম, বুঝছেন? তো ভালো লাগবে। হ্যাঁ, এত স্বাদ, হ্যাঁ, আমার হাতে গুতা খাওয়ানোর লিগা এটা দিয়ে গুতিয়ে দিয়াম, বুঝছেন? আমাকে নিয়ে আর সমালোচনা করেন না, বহুত করছেন, বুঝছেন? আমি কান আছে শুনি, চোখ আছে দেখি। আপনারা মনে করেন আমি কিছুই দেখি না, কিছুই বুঝি না। আমি সব দেখি, সব বুঝি, সবই কানে শুনি, না বুঝার ভান করে থাকি, বুঝতে পারছেন? বুঝছেন? লাড়েন না। কয়, "পাগলা, তুই হাক্কা লাড়াইচ্ছা।" কয়, "বালা কথাই মনে করছো। যদি হাক্কা লাড়ান, এবার আমি খুব ভালো করে লাগিয়ে দিলাম, আবারও সাবধান করে দিলাম, বুঝছেন? সাবধান হয়ে যান, আমার পিছনে লাগতে আইসেন না, তার পরিণতি কিন্তু ভালো হবে না।